প্রিয় বন্ধুরা, আপনারা যদি কেউ এই ধরনের ফ্রেশ খাবার চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার সুব্যবস্থা করব, কারণ ভালো খাবার কবুতরের জন্য খুবই উপকারী ও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কবুতর কিন্তু একমাত্র অসুস্থ কিন্তু খাবারের জন্যই হয়। তো এই খাবারগুলো একেবারে ফ্রেশ, কবুতর খেতে অনেক পছন্দ করতেছে। তো আমি নতুন বস্তা নিয়ে আসলাম, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা পড়বে বস্তা। তো আপনারা যদি যে বাংলাদেশে যে যেখান থেকে নিতে চান, যদি আপনাদের যদি ওখানে যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা এজিআই গ্রুপের যদি এই ধরনের যদি কোনো সুযোগ সুবিধা থাকে, তাহলে হয়তো এখান থেকে আপনার খাবার পাঠানো যাবে। তো খাবারগুলি পুরোপুরি একেবারে ফ্রেশ। কবুতরকে খাবার নিয়ে আসার কারণে কবুতর এত পছন্দ করতেছে যে ও ওরা একবারে খাবারে এখানে এসেই বসে খাবার ইয়ে করতেছে, খাওয়ার জন্য চলে আসছে অলরেডি। আমি যদি রেখে দিই সারাদিন আর এগুলি সব খেয়ে শেষ করে ফেলবে। যাও যাও যাও। ওদের শরীর প্রচুর পরিমাণের গরম, ওদের বাইরেও খাবার দিতেছি আমি, খাও। আহ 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 আহ। সবসময় কবুতরকে ভালো খাবার খাওয়ানোর চেষ্টা করবেন এবং ফ্রেশ খাবার খাওয়ানোর চেষ্টা করবেন।